নবীজির প্রতি জানাই অসংখ্য অগণিত দরুদ ও সালাম। বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আপনাদের দয়া আল্লাহর রহমতে সুস্থ আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বন্ধুরা, আজ এই দুপুরবেলা একটা লাইভে আপনাদের সাথে একটু শেয়ার করি। যারা Laptop কেনার কথা ভাবতেছেন তারা এই লাইভে একটু দেখতে পারেন, একটু সংযুক্ত থাকতে পারেন। আমি এক এক করে বলার চেষ্টা করব। প্রথমে আপনাদেরকে আমি মডেলটা একটু বলে দিই। আমি কথা বলবো Lenovo thinkpad T fourteen, এটা হচ্ছে core i five এর টেন জেনারেশন, ষোলো জিবি পাঁচশো বারো জিবির একটা Laptop. এরপরে কথা বলবো Lenovo ThinkPad X one Carbon, Lenovo ThinkPad X one Carbon core i five eight generation. এটা কয়েকটা ভ্যারিয়েন্ট আমার কাছে আছে, আমি আপনাদেরকে এক এক করে বলার চেষ্টা করবো, একটু সাথে থাকবেন আশা করি। এরপরে দেখাবো Dell Dell Latitude three four one zero, core i five ten generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি ssd, টাচ স্ক্রিন। এই Laptop টা নিয়ে একটু কথা বলবো। এই তিনটা মাত্র Laptop নিয়ে আপনাদের সাথে এই লাইভে একটু কথা বলবো। তো আমি আসেন প্রথমেই দেখি Lenovo thinkpad T fourteen। এই যে Laptop টা দেখতে পাচ্ছেন Lenovo thinkpad T fourteen। আহ ইতিমধ্যে এক আঙ্কেল কমেন্ট করেছেন যে তিরিশ হাজার মধ্যে সবচেয়ে ভালো Laptop কোনটা? তিরিশ হাজারের মধ্যে আসলে অনেকগুলো মডেল হবে। hp র মধ্যে নিতে পারেন, জি সিক্স নিতে পারেন, এরপরে আপনি নিতে পারেন সাতশো পঁয়তাল্লিশ জি সিক্স, এটা হলো রাইজেন ফাইভ। Dell এর মধ্যে নিতে পারেন, Lenovo র মধ্যে অনেকগুলো আছে, T four nine zero S, T four eight zero S, এছাড়াও আরো অনেকগুলো মডেল আছে। Dell এর মধ্যে নিতে পারেন seven four nine zero, seven four eight zero S, তারপরে আপনার আরো কয়েকটা মডেল আছে। এরপরে Lenovo র মধ্যে Lenovo র মধ্যে বেশ কয়েকটা মডেল আছে, আপনি নিতে পারবেন। আঙ্কেল আপনি আমাকে একটু হোয়াটসঅ্যাপে অথবা কল করে একটু কথা বলেন, আমি লাইভ শেষে আপনার সাথে কথা বলবো ইনশাআল্লাহ তাআলা। সরি, মাঝখানে এক আঙ্কেল জানতে চাইছিলেন যে কয়টা মডেলের কথা। যাই হোক, আমি এখন কথা বলছি T fourteen Lenovo ThinkPad core i five ten generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি ssd. এই Laptop টা নিয়ে আমি এর বডি কন্ডিশনটা আগে একটু দেখিয়ে দিই আপনাদের। দেখেন একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পাবেন। এ প্লাস গ্রেড হওয়ার জন্য যতটুকু ফ্রেশ দরকার আপনি ততটুকু ফ্রেশ ইনশাল্লাহ পাবেন। এরপরে দেখেন পিছন সাইডটা একটু দেখি, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন। চলেন এবারের কনফিগারেশনটা একটু দেখিয়ে দিই আপনাদের।
এই আমি এটা টাস্ক ম্যানেজারে ঢুকলাম। সিপিইউ, একটা Laptop আসলে সিপিইউটা ভালো করে দেখা দরকার। একটা Laptop এর পারফরমেন্স কেমন হবে না হবে এর সিপিইউটা দেখলে আপনি বুঝতে পারবেন। এটা হচ্ছে Intel core i five ten generation. এটা র্যাম, এটা চার কোরের মেশিন, এখানে কোর আছে চারটা, লজিক্যাল প্রসেসর আছে বারোটা, ক্যাশ পাবেন সাত এমবি। এর বেস স্পিড হবে two point one zero gigahertz এবং এটা টার্বো বুস্টে উঠবে ফোর পয়েন্ট নাইন পর্যন্ত। এই যে র্যামটা হবে আপনার ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই ssd, wifi পাবেন আপনার সিক্স এ, জিপিইউটা থাকবে কত, অর্থাৎ graphics seven point nine G B, অর্থাৎ আপনি আট জিবি গ্রাফিক্স পাবেন। Display, Dolby sound system, এই যেখানে দেখেন লেখা আছে ডলবি অডিও, অর্থাৎ ডলবি সাউন্ড সিস্টেম পাবেন। এই যে ক্যামেরা, এই ক্যামেরার মধ্যে শাটার দেওয়া আছে, চাইলে আপনি ক্যামেরাটাকে লক করে রাখা যায়। এটা ক্যামেরা, ক্যামেরার শাটার সবই আছে। ব্যাকলাইট এখানে অ্যাভেলেবেল পাবেন। এই যে ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট সব সুবিধাই পাচ্ছেন। পাওয়ার বাটন এখানে কিবোর্ডের মধ্যে থাকে অনেক Laptop এ, অনেকটা কিবোর্ডের বাইরে থাকে, এটা কিন্তু বডির মধ্যে পাওয়ার বাটন, এই যেখানে পাওয়ার বাটন আছে। তাহলে ব্যাকলাইট পাইলেন, আপনার ফিঙ্গারপ্রিন্ট পেলেন। এরপরে চলেন এসএসডি হেলথটা একটু দেখে দিই। এসএসডি এসএসডি হেলথ কত আছে একটু দেখি আমরা। একশোতে একশোই আছে, হান্ড্রেড পার্সেন্ট আছে এটার এসএসডি হেলথ। এরপরে ব্যাটারি হেলথটা একটু দেখে দিই। এর ব্যাটারি হেলথ আছে কত, এইটটি নাইন পয়েন্ট থ্রি, অর্থাৎ উননব্বই পার্সেন্ট আছে এটার ব্যাটারি হেলথ। সুতরাং এই Laptop টা আনবে সাড়ে চার থেকে পাঁচ ঘন্টা ইনশাল্লাহ ব্যাকআপ অনায়াসে পাবেন। এবং এই Laptop টা দিয়ে আপনি সব ধরনের কাজই সুন্দর মতো করতে পারবেন। যার ভিডিও এডিটিং করবেন, ফ্রিল্যান্সিং করবেন, ডিজিটাল মার্কেটিং করবেন, ইত্যাদি ইত্যাদি যত রকমের কাজ আছে সুন্দর মতো আপনি করতে পারবেন। এই মুহূর্তে আমার সাথে চারজন যুক্ত আছেন। তো আপনাদের অন্য কারো যদি অন্য কোনো মডেল দরকার হয়, বিভিন্ন মডেলই আছে। এখন আপনি, আমি মাত্র তিনটা Laptop নিয়ে কথা বলতেছি, আমার কাছে বিভিন্ন মডেলের Laptop এ আছে। Lenovo কম দাম বেশি দাম, সবচেয়ে কম দামে আছে বারো হাজার টাকা।
একদম বারো হাজার টাকা থেকে শুরু করে মিড বাজেট বিশ বাইশ হাজার টাকা বা বিশের আশেপাশে, তিরিশের আশেপাশে, চল্লিশের আশেপাশে, পঞ্চাশের আশেপাশে, যার যারা লাগবে আপনারা নিতে পারবেন। বিভিন্ন বাজেটের Laptop আমার কাছে আছে। তো বন্ধুরা, এই যে টি ফোরটিন Laptop টা দেখলেন, core i five ten generation, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে। আমি তো মোটামুটি সব ধরনের স্পেসিফিকেশনগুলো দেখালাম। পোর্ট ফ্যাসিলিটি পাবেন সব ধরনের, এই যে একটু দেখেন, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পাবেন। এইচডিএমআই পাবেন, এখানে এই যে ল্যান পোর্ট পাবেন, এখানে আপনার সিমের স্লট আছে, দুইটা টাইপ সি আছে, টেবিলের সাথে লক করেও রাখতে পারবেন, এটা টেবিল লক আছে। এই যে এখানে ল্যান পোর্ট আছে, এই যে এটা হচ্ছে ল্যান পোর্ট, এই যে হচ্ছে টেবিল লক, এই পাশে ইউএসবি আছে। এই যে এটা দেখতে পাচ্ছেন ভেন্টিলেশন, এয়ার সার্কুলেশন আর ভেন্টিলেশনটা দেখলেন দুই পাশে আছে। তো বন্ধুরা, এই Laptop টা দাম থাকবে চৌত্রিশ হাজার টাকা। এটা প্রাইস কত ছিল? পঁয়ত্রিশ, আমরা এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি চৌত্রিশ। তবে প্রাইসগুলো শতভাগ ফিক্স, আপনারা দয়া করে প্রাইস নিয়ে কথা বলতে পারবেন না, কারণ আমি যতটুকু কমানো সম্ভব সেটা আমি নিজে থেকেই কমিয়ে দিই। কাজে প্রাইস নিয়ে কোনো রকম কথা বলতে পারবেন না। প্রোডাক্টটা আপনি আমার কাছে একশো একশো বুঝে নেবেন, এর ব্যাটারি বলেন, এর এসএসডি বলেন, ব্যাটারিটা অরিজিনাল কিনা, সব একশো একশো বুঝে নেবেন। তবে বার্গেনিং আঙ্কেল, আমি বার্গেনিং পছন্দ করি না, যার কারণে আমি প্রাইস বেশি চাইও না, এই জন্য কমাইতে পারবো না বাবা। কাজেই আপনি যদি নেন এই ল্যাপ চিনি নেন, এটার দাম থাকবে চৌত্রিশ হাজার, চৌত্রিশ হাজার, চৌত্রিশ হাজার টাকা, একদম এক রেট চৌত্রিশ হাজার টাকা হলে নিতে পারবেন। আর আমাদের শোরুমের ঠিকানাটা বলে দেই, Laptop ঘর বিডি, মিরপুর দশ নম্বর গোল চত্বরের পাশেই, সেন্ট্রাল প্লাজার নিচতলা, নয় নম্বর শপ। সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। আর আমাদের গ্যারান্টি ওয়ারেন্টির পলিসিও বলি, একুশ দিন হচ্ছে ফুললি রিপ্লেসমেন্ট গ্যারান্টি, অর্থাৎ একটা Laptop আপনি আপনার বাসায় নিয়ে আপনার মতো করে আপনি চালাবেন, আল্লাহ না করুন কোনো প্রবলেম হলে আপনি Laptop টা চেঞ্জ করে নিতে পারবেন। এরপরে লাইফ টাইমে আপনি সার্ভিস ওয়ারেন্টি পাবেন, অর্থাৎ Laptop যত দিন আপনার হাতে থাকবে আপনি ফ্রি সার্ভিস পাবেন। তবে পার্টসের দরকার হলে পার্টসটা আপনি কিনে দেবেন। এই হলো আমাদের গ্যারান্টি ওয়ারেন্টির পলিসি। আর প্রত্যেকটা Laptop এর সাথে আমরা কিছু গিফট প্রোভাইড করি, যেমন একটা ব্যাগ পাবেন, একটা মাউস থাকবে, একটা মাউস প্যাড পাবেন, সাথে পাবেন অরিজিনাল চার্জার, চার্জারের সাথে পাওয়ার কেবল পাবেন। এই প্রোডাক্টগুলো আপনারা প্রত্যেকটা Laptop এর সাথে গিফট হিসাবে পেয়ে যাবেন। তো বন্ধুরা, যারা আমার লাইভটা দেখতেছেন, সাউন্ডটা ঠিকভাবে শুনতে পাচ্ছেন কিনা কমেন্টে কমেন্টে জানাবেন, নাকি কোনো নয়েজ আসতেছে একটু কমেন্ট করে আমাকে জানালে ভালো হয়, আমরা সেটা সংশোধন করে নেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। তো বন্ধুরা যাই হোক, এতক্ষণ আমরা দেখতেছিলাম টি ফোরটিন Lenovo thinkpad। এবারে দেখি Lenovo ThinkPad X one Carbon।
Lenovo ThinkPad X one Carbon, সবচেয়ে লাইট ওয়েট প্রোডাক্ট হচ্ছে Lenovo ThinkPad X one Carbon. এটা খুবই খুবই লাইট ওয়েট একটা প্রোডাক্ট, একদমই হালকা পাতলা স্লিম। এটা দেখেন, এই যেখানে একটা ইউএসবি, এটা হচ্ছে আপনার কি বলে টেবিল লক, এখানে আছে চার্জার পোর্ট। আমি আগের বডিটা দেখতেছি, এরপর এরপর এসডি এইচডিএমআই এই পাশে আছে, এখানে ইউএসবি আছে, দুইটা টাইপ সি আছে। তা সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পাবেন। বডি কন্ডিশনটাও দেখেন, একদম ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন। এটা হচ্ছে core i five eight generation. এটা দুইটা ভ্যারিয়েশন হবে, আট দুইশো ছাপ্পান্ন আর আট পাঁচশো বারো। যার যেটা লাগবে আপনি নিতে পারেন। আট দুইশো ছাপ্পান্ন হবে, আট পাঁচশো বারো দেওয়া হবে। Core i five eight generation, আট পাঁচশো বারো, আট দুশো ছাপ্পান্ন। আপনি যদি আট দুশো ছাপ্পান্নটা নিতে চান, দাম থাকবে তিরিশ হাজার টাকা। X one carbon আট দুশো ছাপ্পান্ন নিলে আপনি তিরিশ হাজার টাকায় নিতে পারবেন। আর যদি আট পাঁচশো বারো দিয়ে নেন তাহলে দাম পড়বে বত্রিশ হাজার পাঁচশো, এবং প্রাইসগুলো ফিক্স। আসেন এর ভিতরে কনফিগারেশনটা আমরা একটু দেখি। এই যেটা হচ্ছে core i five eight generation, core i five এর এইট জেনারেশন। র্যামটা পাবেন আপনি আট জিবি, এই যে আট জিবি র্যাম পাবেন। এসএসডি পাবেন দুইশো ছাপ্পান্ন, এটা পাঁচশো বারো দিয়েও আমার কাছে আছে। আমি যেটা দেখতেছি এটা হলো আট দুইশো ছাপ্পান্ন। গ্রাফিক্স পাবেন চার G B, three point nine G B মানে চার জিবি গ্রাফিক্স পাবেন। এটার দাম থাকতেছে কত? তিরিশ হাজার টাকা। যারা এই Laptop নিতে চান তিরিশ হাজার টাকা হলে এই Laptop টা আমার কাছে আপনি নিতে পারবেন। এই যেখানে ব্যাকলাইট অ্যাভেলেবেল পাবেন, ফিঙ্গারপ্রিন্ট থাকবে, ফেস লক পাবেন, ফেস ফিঙ্গার ব্যাকলাইট সব সুবিধাই আপনি পেয়ে যাচ্ছেন এই Laptop টাতে। আরো সুবিধা আছে, এটা কিন্তু টাচ স্ক্রিন এবং সিম সাপোর্টেড। এই যেটা টাচ, টাচে আপনি কাজ করতে পারবেন, টাচ স্ক্রিন। এবং আরো এক্সট্রা ফিচার কি আছে, এটা সরাসরি সিম সাপোর্ট এই Laptop করবে, অর্থাৎ আপনি মোবাইলের সিম ব্যবহার করে আপনি ডাটা ইউজ করতে পারবেন, এমবি ব্যবহার করে আপনি এই Laptop টা চালাইতে পারেন। ওয়াইফাই ছাড়াও শুধু সিম ব্যবহার করে Laptop চালাইতে পারবেন। এই সিম সাপোর্টেড Laptop কিন্তু বাংলাদেশে যেগুলো আসে হয়তো one percent laptop SIM supported পাওয়া যায়, খুবই রেয়ার প্রোডাক্ট, সিম সাপোর্টেড পাওয়া যায় না। তো যাই হোক, এই Laptop টা আপনি টাচ পাবেন, সিম সাপোর্ট পাবেন, ব্যাকলাইট পাবেন, ফিঙ্গারপ্রিন্ট পাবেন, ফেস লক পাবেন। অর্থাৎ যা যা সম্পূর্ণ একটা Laptop এ ফ্যাসিলিটি থাকা দরকার তার কোনো কিছু এই Laptop টা অ্যাবসেন্ট নাই, সব সুবিধাই এটা অ্যাভেলেবেল আছে।
আর এটা ব্যাটারি স্ট্যাটাস কি আছে তাও দেখি। এটা সাতান্ন হাজারের মধ্যে আছে একচল্লিশ হাজার, এটা চারে থেকে পাঁচ ঘন্টা চার্জ ব্যাকআপ আপনি পাবেন। তো বন্ধুরা, আসলে একটা ব্যাটারি যদি অরিজিনাল ব্যাটারি কিনা সেটা আপনাকে বুঝতে হবে। এগুলোর জন্য সাতান্ন হাজার ক্যাপাসিটি ব্যাটারি হচ্ছে সাপোর্টেড। সাতান্ন হাজারের মধ্যে আপনি পাচ্ছেন কত? একচল্লিশ হাজার। একচল্লিশ হাজারের ভাগ দেন আপনি আট হাজার দিয়ে, নয় হাজার দিয়ে ভাগ দেন, একচল্লিশ হাজার ভাগ নয় হাজার, তাহলে কত হয়? সাড়ে চার ঘন্টা। এগুলো আর একটু বেশি চলে, অর্থাৎ চার থেকে পাঁচ ঘন্টা আপনি ধরে নেন, চারে থেকে পাঁচ ঘন্টা আপনি অনায়াসে ব্যাকআপ পাবেন। আর এসএসডিটাও চলেন একটা দেখে দিই, এসএসডি হেলথটা কেমন আছে, একটু ধৈর্য ধরবেন। এসএসডি হেলথ একটু আমি বের করে দিচ্ছি। এসএসডিটা কত আছে একটু ধৈর্য ধরেন, বের হচ্ছে। এই এই হলো এসএসডি হেলথ একশোতে ছিয়ানব্বই আছে, এক্সেলেন্ট আছে। একশো পার্সেন্টের মধ্যে ছিয়ানব্বই পার্সেন্ট আছে এসএসডিটা, একদম এক্সেলেন্ট আছে। তো বন্ধুরা, এই দেখালাম আমি x one carbon, একদম ন্যানো ভেজেল যারা পছন্দ করেন, লাইট ওয়েট প্রোডাক্ট যারা পছন্দ করেন তারা নেবেন এই x one carbon টা পছন্দ করবেন। খুবই খুবই সুন্দর একটা Laptop, টাইপ সি চার্জার দিয়ে। এইটা খুব ইম্পর্টেন্ট একটা বিষয়, টাইপ সি চার্জার। এটা কিন্তু বাজারের আরেকটা পাওয়া যায়, সেটা হলো ইউএসবি চার্জার, সেটা কিন্তু বেজেলটা মোটা থাকে, ওই মোটা থাকে যে বেজেলটা, ওইটার দাম একটু কম, টাইপ সির দাম দামটা একটু বেশি। তো বন্ধুরা, এই Laptop টা আমার কাছে যেগুলো আছে সবগুলোই পাবেন আপনি টাইপ সি চার্জার দিয়ে। সিক্স জেনারেশনও পাবেন x one carbon এর, ওটাও টাইপ সি চার্জার, ওটা আমি এখন দেখাচ্ছি না। ওটার দাম হচ্ছে তেইশ হাজার পাঁচশো। সিক্স জেনটা যদি নেন তেইশ হাজার পাঁচশো, x one carbon এর সিক্স জেন তেইশ হাজার পাঁচশো। 8th gen আট দুশো ছাপ্পান্ন তিরিশ হাজার, আট পাঁচশো বত্রিশ হাজার পাঁচশো। হ্যাঁ, এই মনে কথা বললাম আমরা x one carbon নিয়ে মোটামুটি। এরপরে আর একটা Laptop দেখে আজকে লাইভটা আমি শেষ করব। Dell American variant, Dell Latitude three four one zero, চৌত্রিশ দশ, Dell Latitude three four one zero. এটা হচ্ছে কোর I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি ssd এবং টাচ স্ক্রিন, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে।
তো বন্ধুরা, এই ল্যাপটপটা যারা নিতে চান দাম থাকবে মাত্র বত্রিশ হাজার টাকা, একদম একদম এক রেট বত্রিশ হাজার টাকা। Core i five ten generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি ssd, টাচ স্ক্রিন, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে। এই ল্যাপটপটা আপনি নিতে পারেন বত্রিশ হাজার টাকা। আমার মনে হয় এর চেয়ে কম বাজেটে কম প্রাইসে টেন জেনারেশন ষোলো পাঁচশো বারো দিয়ে কারো পক্ষে দেওয়া সম্ভব কিনা আমার সন্দেহ আছে। চলেন এর সিপিইউটা দেখি। এই যে Intel core i five ten generation, এটা হচ্ছে চার কোরের মেশিন, চারটা কোর, লজিক্যাল প্রসেসর আছে আটটা, ক্যাশ পাবেন সাত এমবি। এটার হচ্ছে base speed two point two one gigahertz, two point one gigahertz base speed. এটা ফোর পয়েন্ট ফাইভ পর্যন্ত টার্বো বুস্টে উঠবে। র্যামটা পাবেন ষোলো জিবি, ষোলো জিবি র্যাম পাবেন। এই যে এখানে আমি দেখে দিচ্ছি ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি ssd থাকবে। এরপর আমরা গ্রাফিক্স কত পাবেন, সেভেন পয়েন্ট নাইন জিবি, মানে আট জিবি গ্রাফিক্স পাবেন। এভাবে আপনার টাচেও কাজ করতে পারেন, টাচ টাচে কাজ করতে পারবেন। চলেন ব্যাটারিটা দেখে দিই, কারণ ব্যাটারি হেলথ নিয়ে সবাই খুব কনসার্ন থাকেন। ব্যাটারি হেলথ পাচ্ছেন আপনি eighty three point three percent, eighty three point three percent পাবেন আপনি ব্যাটারি হেলথ। এবং টাচ স্ক্রিন তো অবশ্যই। এর ssd হেলথটাও একটু বের করে যদি দেখানোর চেষ্টা করি, তো এসএসডিটার হালত কি আছে একটু ধৈর্য ধরবেন, আমি দেখাচ্ছি। এই হচ্ছে ssd health, একটু সময় দেন, ফিনিশ। হুম, আচ্ছা, ততক্ষণে দেখেন, আর মাউস প্যাডটা দেখেন, খুবই খুবই গর্জিয়াস একটা মাউস প্যাড, একদম ম্যাকবুক এয়ারের মতো মাউস প্যাড পাবেন, খুবই সুন্দর একটা মাউস প্যাড। ফিনিশ।
এই বের হয়েছে আটানব্বই পার্সেন্ট। এসএসডি হেলথ পাবেন কত? আটানব্বই পার্সেন্ট, একসাথে দুই পার্সেন্ট কমছে, আটানব্বই পার্সেন্ট আছে এসএসডি হেলথ। অর্থাৎ এ প্লাস গ্রেডে থাকার জন্য যা যা যোগ্যতা দরকার তার সবকিছুই এই ল্যাপটপটার মধ্যে আপনি পাচ্ছেন। আর টাচ স্ক্রিন তো আছেই। ক্যামেরার অবস্থাটা কি আছে আমরা তাও একটু দেখার চেষ্টা করি। ক্যামেরা দেখেন, একদম ঝকঝকে তকতকে ক্যামেরা। যারা অনলাইনে ক্লাস করবেন বা ভিডিও কলে কথা বলবেন, খুবই ঝকঝকে তকতকে ক্যামেরা পাবেন। চোদ্দ ইঞ্চি ডিসপ্লে। তো বন্ধুরা, এই ল্যাপটপটা যারা এই মুহূর্তে আমাদের কাছে নিতে চান, দাম থাকছে মাত্র বত্রিশ হাজার টাকা। Core i five ten generation ষোলো পাঁচশো বারো দিয়ে নিতে পারবেন মাত্র বত্রিশ হাজার টাকা। Dell Latitude three four one zero, দেখেন কত চমৎকার একটা Laptop. টেন জেনারেশন ষোলো পাঁচশো বারো দিয়ে বত্রিশ হাজার টাকার মধ্যে Laptop পাওয়া আসলে খুবই কঠিন একটা ব্যাপার। এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে, আপনারা নিতে নিয়ে নিতে পারবেন। পোর্ট ফ্যাসিলিটি দেখেন, এই পাশে টাইপ সি আছে, এইচডিএমআই আছে, ইউএসবি আছে। আর এই পাশে কি আছে দেখি, এখানে ল্যান্ড পোর্ট আছে, দুইটা ইউএসবি আছে, টেবিল লক আছে, এরপরে আছে আপনার হেডফোন, তারপরে আছে আপনার সিমের স্লট আছে। অর্থাৎ এক কথা সব পোর্ট ফ্যাসিলিটিও এই ল্যাপটপে আপনি পাবেন। আর দামটা তো একদম হাতের নাগালের মধ্যে, নিতে পারেন মাত্র বত্রিশ হাজার টাকা। তো বন্ধুরা, আজকের কথা বাড়াচ্ছি না, শেষ করব। তার আগে আমাদের শোরুমের ঠিকানাটা আবারও বলে দিই। Laptop ঘর বিডি, মিরপুর দশ নম্বর গোল চত্বরের পাশে, সেন্ট্রাল বাজার, নিচতলা, নয় নম্বর শপ। সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। আপনারা চাইলে সরাসরি চলে আসতে পারেন। আর আমাদের কাছে কিন্তু আরো দুটো স্পেশাল অফার থাকে, সেটা হলো মাইন্ড চেঞ্জ অফার। অর্থাৎ একটা Laptop কেনার তিন দিনের মধ্যে যদি আপনার মনে হয় যে আপনি ল্যাপটপটা চেঞ্জ করে নিতে চান, তাহলেও আপনি ওটা দিয়ে অন্য Laptop নিতে পারবেন। এছাড়াও আর একটা বিশেষ অফার আছে, সেটা হলো Laptop কেনার পরে যদি আপনার কোনো কারণে মনে হয় যে আপনি Laptop বেশি দাম দিয়ে কিনে ফেলছেন, আপনি ঠকে গেছেন, সেক্ষেত্রে আপনি এসে ওই ল্যাপটপটা আমাকে দিয়ে অক্ষত অবস্থায় ফেরত দিয়ে আপনি টাকা নিয়ে যেতে পারবেন। কাজেই দামের ব্যাপারে আপনি আপনি নিশ্চিত থাকতে পারেন যে ইনশাআল্লাহ তাআলা আপনি ঠকবে না। আপনারা আমরা কখনো আমরা কিছু সামান্য প্রফিট নিব, কিন্তু আপনাকে ঠকাবো না, কোনো অতিরিক্ত প্রাইস আপনার কাছে ইনশাআল্লাহ তাআলা আমরা নেব না।
তো বন্ধুরা, আজকের এই ছিল মোটামুটি আজকের লাইভে। তো তিনটা Laptop নিয়ে আমি কথা বললাম। যাদের অন্য অন্য মডেল দরকার, কম দাম হোক, মিড লেভেল হোক, বেশি দাম হোক, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে সবার আগে সবসময় আপডেট ভিডিওগুলো পেয়ে যেতে পারেন। তো বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এখানেই খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।